প্রমান সহ শালীনির মিথ্যেটা সবার সামনে ধরিয়ে দিয়ে রোহিতকে বাঁচালো কমলিকা আর ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রোহিত মন খারাপ করে বসে আছে আর বলছে, আমি যে কি করব কিছু বুঝতে পারছি না। ঠিক তখনই ঈশিতা রুদ্র আসে আর রুদ্র রোহিতকে এভাবে ভেঙে পড়তে দেখেই রোহিতের কাছে আসে আর এসে বলতে থাকে, কিরে রোহিত, এখানে বসে আছিস? একটু পরেই প্রেস কনফারেন্স শুরু হয়ে যাবে আর তুই এভাবে মন খারাপ করে বসে থাকলে কি করে হবে? আর দেখ, ফুলকিকেও না তো দিদির কাছে পাঠিয়ে দিয়েছি, ফুলকি থাকলে এখানে ঝামেলা হতে পারে, তাই ফুলকিকে পাঠিয়ে দিয়েছি, তুই মন খারাপ করিস না। তা ঈশিতা সবটা হ্যান্ডেল করবে, তুই একদম চিন্তা করবি না, ঠিক আছে? আর ঈশিতা শোনো, প্রেস কনফারেন্সের জন্য মিডিয়ার লোকজন সবাই চলে আসলে তুমি তো সবটা হ্যান্ডেল করবে। তুমি প্রথমে বলে দেবে যে রোহিত রায় চৌধুরী আপনাদের সামনে কিছু একটা ক্লিয়ার করতে চায়, ঠিক আছে? ওরা কিছু যেন প্রশ্ন, উল্টাপাল্টা প্রশ্ন না করতে পারে। ঠিক তখনই ঈশিতা রোহিতের কাছে গিয়ে বলতে থাকে, আচ্ছা রোহিতা, তুমি প্রেস কনফারেন্সে কি বলবে? স্ক্রিপ্টগুলো সব মনে করে রেখেছো তো? কি বলবে ঠিক করেছো তো? তখন রোহিত বলে, না, কিছুই ঠিক করিনি। তখন ঈশিতা বলে, কি বলছো তুমি, কিছুই ঠিক করোনি এখনো? একটু পরে তো প্রেস কনফারেন্স শুরু হয়ে যাবে। এদিকে দেখা যাবে রুদ্র বলতে থাকে, যাক সমস্যা নেই ঈশিতা, তুমি একটা স্ক্রিপ্ট লিখে ওর কাছে দিয়ে দাও, সেই অনুযায়ী রোহিত সবটা বলবে। তখনই তমাল এসে রুদ্রকে বলতে থাকে, আচ্ছা রুদ্রদা, এই প্রেস কনফারেন্সটা ডাকাটা কি খুব জরুরি ছিল? এটা ছাড়া কি অন্য কোনো উপায় ছিল না? তখন রুদ্র বলতে থাকে, দেখো তমাল, আমরা সবাই চেষ্টা করছি যেন এই আগুনটা নিভানো যায়, সবার মুখটা যেন বন্ধ করা যায়, আর তুমি বলছো এসব কথা? তখন ঈশিতা বলে, দেখো তমাল, যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না, আমরা অনেক চেষ্টা করছি ব্যাপারটাকে সামাল দেওয়ার, আর তুমি মাঝখানে সবকিছু নষ্ট করার কথা বলছো। তখন তমাল আর কোনো কথাই বলে না। তারপরে দেখা যাবে এইসব ব্যাপার নিয়ে কথা বলতে থাকে রুদ্র, ঈশিতা, আর রোহিত চুপ করে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে সে কমলিকা ম্যাডামের কাছে যায় অংশুমান আর ফুলকি। তখন কমলিকা ম্যাডাম বলতে থাকে ফুলকিকে, তোমাকে আমি কিভাবে হেল্প করতে পারি বলো? তখন ফুলকি বলে, আচ্ছা ম্যাডাম, আপনি তো শালিনী ম্যাডামকে চিনেন। তখন কমলিকা ম্যাডাম বলে, হ্যাঁ, কাজের সূত্রে ওনাকে আমি চিনি, ওনাকে আমি অনেকবারই আমাদের কাজের মাধ্যমে হেল্প করেছি, আর অনেকগুলো ওনার অনুষ্ঠানও আমি কভার করেছি। তখন অংশুমান বলতে থাকে, আচ্ছা ম্যাডাম, আপনার কাছে একটা দরকারে এসেছিলাম। তখন কমলিকা ম্যাডাম বলতে থাকে, বলুন। তখন ফুলকি বলতে থাকে, ম্যাডাম, আপনার সাথে শালিনী ম্যাডামের অনেক ভালো সম্পর্ক ছিল, জানেনই তো, এখন তো মিডিয়া তোলপাড় হয়ে যাচ্ছে শালিনী ম্যাডামের অবস্থা নিয়ে। তখন কমলিকা ম্যাডাম বলতে থাকে, হ্যাঁ আমি তো দেখেছি শালিনী ম্যাডাম নিজের ভারসাম্য হারিয়ে ফেলেছে, ওই যে বন্যার জলে ভেসে চলে গিয়েছিল। তখন ফুলকি বলে, হ্যাঁ, আসলে এটা নিয়ে আমরা খুব সমস্যা পড়ে গেছি, আর আমার স্যারও খুব সমস্যা পড়ে গেছে, আমরা একটা ঝামেলার মধ্যে আটকে পড়েছি।
যেই প্রতিজ্ঞাটা স্যার করেনি সেটা তাকে দিয়ে স্বীকার করানো হচ্ছে, এটা নিয়ে খুব সমস্যায় পড়ে গেছি। আর তাছাড়া আপনাকে তো শালিনী ম্যাডাম সেদিন বলেছিল যে কালীতলায় সাংবাদিকদের পাঠাতে, আর উনি মিথ্যে বিয়ে নাটক করবে। তখন কমলিকা ম্যাডাম বলে, আচ্ছা তুমি জানলে কি করে? তখন ফুলকি বলে, মিথ্যে বলবো না ম্যাডাম, আমি মই বেয়ে এখান দিয়ে উঠে তারপর উকি মেরেছিলাম, তখন কিছুটা শুনেছিলাম। আসলে স্যারকে তো ফাঁসাতে চেয়েছিল শালিনী ম্যাডাম, তাই আমি বাঁচানোর কোনো উপায় না পেয়ে এই কাজটা করেছিলাম। তখন কমলিকা ম্যাডাম এই কথা শুনে অবাক হয়ে যায়। তখন ফুলকি বলে, ম্যাডাম ভুল বুঝবেন না, আসলে স্যার সেদিন আমাকে কালীতলায় সিঁদুরটা পরিয়ে দেয়, তারপরে আমাদের আবার দুজনের সামাজিকভাবে বিয়েটা হয়। স্যার আমাকে মন থেকে মেনেই বিয়েটা করেছে। আসলে শালিনী ম্যাডামকে তো আগে ভালোবাসতো, এখন আর ওরকম কিছুই নেই, কিন্তু শালিনী ম্যাডাম এখন জোর করে স্যারকে বিয়ে করতে চায়। তখন কমলিকা ম্যাডাম বলতে থাকে, হ্যাঁ তা তো জানি, তা ঠিক আছে, কিন্তু আমি তোমাকে কি করে হেল্প করতে পারি বলো? তখন অংশুমান বলতে থাকে, আসলে ম্যাডাম আপনি তো শালিনীকে চিনেন, তাই এমন কোনো কিছু কি আপনি বলতে পারবেন যেটা দিয়ে ফুলকির হেল্প হতে পারে? তখন কমলিকা ম্যাডাম বলতে থাকে, আসলে ফুলকি তুমি আজকে আমার বাবার জন্য যা করেছো তার জন্য তোমাকে আমি যেভাবেই সম্ভব সব কিছু দিয়ে আমি তোমাকে হেল্প করব। তবে হ্যাঁ, তোমাকে আমি একটা ব্যাপার বলে হেল্প করতে পারি। তখন কমলিকা ম্যাডামের কাছে একটা কথা শুনে ফুলকি পুরো চমকে যায় আর অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে প্রেস কনফারেন্সের জন্য সব লোকজন চলে আসে, মিডিয়ার লোকজন। তখনই রুদ্র বলতে থাকে, আচ্ছা আপনারা বসুন, আজকে সবকিছু জবাব পেয়ে যাবেন। তখন একজন মিডিয়ার লোক বলতে থাকে, স্যার আমাদের জবাবগুলো আজকে পাবো তো? তখন রুদ্র বলে, হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই, আপনারা গিয়ে বসুন। তখন ঈশিতাকে বলতে থাকে, সবাইকে নিয়ে সবার জায়গা মতো বসিয়ে দাও। তখন ঈশিতা বসালেই হঠাৎ করেই রোহিত আর শালিনী আসে। তখনই মিডিয়ার লোকজন শালিনী আর রোহিতকে ঘিরে ধরলেই শালিনী নাটক করতে থাকে ভয় পাওয়ার। আর তখনই রুদ্র গিয়ে সামলায় আর বলতে থাকে, আপনারা সরুন, দেখছেন তো ভয় পাচ্ছে। তখন শালিনী আর রোহিত গিয়ে বসে। তারপরে প্রেস কনফারেন্স শুরু হয়ে যায়। আর ওইদিকে ঈশিতা বলতে থাকে, আজকে রোহিত রায় চৌধুরী আপনাদের সামনে কিছু কিছু কথা ক্লিয়ার করবে, তাই আপনারা আজকে যা যা প্রশ্ন করার রোহিত রায় চৌধুরীকে করতে পারেন। তখনই একজন সাংবাদিক বলতে থাকে, আচ্ছা আপনি শালিনী ম্যাডামের এরকম একটা অবস্থা করে আজকে কি শো আপ করতে চাইছেন স্যার? তখনই রোহিত বলতে থাকে, কি বললেন আপনি? তখনই মহিলা বলতে থাকে, হ্যাঁ তাই তো, আপনি ওনাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিলেন কিন্তু বিয়েটা করেননি, এখন উনি মানসিক ভারসাম্য হারিয়েছে আপনার জন্যই, আর এখন আপনি সেটা মিডিয়ার লোকজন ডেকে তারপর জানাতে চাইছেন? তখনই শালিনী বলতে থাকে, তুমি কে গো, তুমি কে, তুমি কেন এসব কথাগুলো বলছো? বন্ধু আমাকে বলেছে তো বিয়ে করবে, বন্ধু আমাকে বলেছে আমার সাথে সারা জীবন থাকবে। তখনই রোহিত শালিনীকে বলতে থাকে, শালিনী প্লিজ এরকম ভাবে কথা বলো না, তারপরে এটাই ওনারা সত্যিভাবে মেনে নেবে, আমরা তো বন্ধু তাই না, এরকম ভাবে কথা বলো না, আমি তো বলছি। ঠিক তখনই রোহিত বলতে থাকে যে আসলে আজকে আপনাদের সামনে আমি রোহিত রায় চৌধুরী কিছু কথা ক্লিয়ার করতে চাই আমার আর শালিনীর ব্যাপারে। ঠিক তখনই বলতে গেলেই তখন সেখানে ফুলকি চলে আসে আর এসে বলতে থাকে, না স্যার দাঁড়ান এক মিনিট, আমি চলে এসেছি, আপনি কিছু বলার আগে আমার কিছু কথা বলার আছে। যা শুনে সবাই চমকে যায় আর রুদ্র আর ঈশিতা অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে ফুলকি বলতে থাকে, কমলিকা ম্যাডাম আসুন। তখন কমলিকা ম্যাডাম আসলেই কমলিকা ম্যাডামকে দেখেই শালিনী পুরো ভয় পেয়ে যায়। তারপরেই ফুলকি বলতে থাকে, এই যে উনি কমলিকা ম্যাডাম, উনি কিছু বলতে চায় শালিনী ম্যাডামের ব্যাপারে। তারপরে ঈশিতাকে ইশারা করলে রুদ্র, তখন ঈশিতা বলতে থাকে, আচ্ছা রোহিতা, তুমি যেটা বলতে চেয়েছিলে সেটা আগে বলো, তারপরে না ওনার কথা শুনবো। তখন ফুলকি বলে, না স্যার, আপনি একদম কিছুই বলবেন না, কিচ্ছু বলবেন না। তখনই তমাল পিয়ালা ধানু বলতে থাকে, হ্যাঁ রোহিত, তুই কিচ্ছু বলবি না, আগে ফুলকির কথা শুনবো। তারপরে কমলিকা ম্যাডাম বলতে থাকে, আসলে আমি আপনাদের মাঝে আজকে কিছু কথা বলতে চাই। শালিনী ম্যাডামকে আমি কাজের সূত্রে অনেক বছর ধরেই চিনি, ওনার অনেকগুলো ইভেন্টও আমি কভার করেছি। তাই শালিনী ম্যাডামের আজকের দিনে এই ভারসাম্যহীনতা দেখে খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু কথা আপনাদের সাথে শেয়ার করা জরুরি। তখন সবাই বলে, হ্যাঁ হ্যাঁ, আপনাকে আমরা খুবই সম্মান করি ম্যাডাম, আর আপনাকে আমরা চিনিও, আপনার কথাটা আমাদের শোনা দরকার। তখনই কমলিকা ম্যাডামকে নিয়ে বসায় ফুলকি। ওইদিকে রুদ্র আর ঈশিতা ভয় পেতে থাকে আর বলতে থাকে, রিকি দাদা ভাই এখন কি হবে, ফুলকি তো চলে আসলো। তখন রুদ্র বলে, জানি না কি হবে। ওইদিকে শালিনী মনে মনে বলতে থাকে, এই কমলিকা কেন আসলো এখানে, আমাকে দেখছি সব দিক থেকে কোণঠাসা করে দিচ্ছে, আমার সব কিছুতে জল ঢেলে দিচ্ছে, আমি তো এখন কিছু বলতেও পারবো না। তারপরে ফুলকি সবার সামনে গিয়ে বলতে থাকে, আপনাদের মাঝে কমলিকা ম্যাডাম শালিনী ম্যাডামের সম্পর্কে কিছু বলতে চায়। আমার স্যার যে কোনো রকম ভাবে শালিনী ম্যাডামকে কোনো রকম বিয়ের প্রতিশ্রুতি দেয়নি, সেটাই আজকে উনি বলবে। আসলে শালিনী ম্যাডাম আমার স্যারকে কালীতলায় ঠকিয়ে বিয়ে করতে নিয়ে গিয়েছিল, আমি সেখানে পৌঁছে গিয়েছিলাম, তাই সেটা উনি করতে পারেনি। তারপরে কমলিকা ম্যাডামকে ডাকলে কমলিকা ম্যাডাম বলতে থাকে, আসলে শালিনীর এই অবস্থা দেখে খুব কষ্ট হচ্ছে, কিন্তু রোহিত রায় চৌধুরীর বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছে সেই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যে। রোহিত রায় চৌধুরী কোনো রকম কোনো প্রতিশ্রুতি শালিনী ম্যাডামকে দেয়নি, বিয়ের প্রতিশ্রুতি দেয়নি। তখন রোহিত বলে ওঠে, আচ্ছা আপনি কি করে জানলেন আমি শালিনীকে কোনো বিয়ের প্রতিশ্রুতি দেইনি? সেটা তো কারো জানার কথা নয়। তখন কমলিকা বলতে থাকে, আসলে শালিনী নিজে আমাকে বলেছিল, তাই আমি জানি। যা শুনে শালিনী সহ রোহিত সবাই চমকে গিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।